আগের ভিডিওতে আমি এই প্রসাদ খাওয়া অবধি, মানে প্রসাদ খাওয়ার পরে একটু একটু ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে ভিডিওটা শেষ করেছিলাম। তো আজকে আবার এই মন্দিরের ভোগ খাওয়া থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদেরকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি এখানে বিকেলবেলায় মানে সন্ধেবেলায় আমাদের এই আটচালাতে একটা দোল উৎসবের অনুষ্ঠান হচ্ছিল, তো ঘর থেকেই সেটা শোনা যাচ্ছিল। তো মনটা খুব ছটফট করছিল, ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে যদি না পারি তাহলে আর কি করলাম, কি হচ্ছে না হচ্ছে আমারও দেখতে খুব ইচ্ছে করছিল। তো তা দৌড়ে দৌড়ে আটচালাতে এলাম। এখানেই কিন্তু একটু পরেই ঠাকুর আসবে মন্দির থেকে। তো তার আগে আমাদের গ্রামেরই কিছু ছেলে মেয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করেছিল। তো খুব ভালো লাগছিল দেখতে, প্রত্যেকে এত সুন্দর মানে নাচছিল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েও ছিল, খুব ভালো লাগছিল প্রত্যেকের নাচ। তো গানগুলো তো তোমাদেরকে আমি শোনাতে পারবো না, কিন্তু নাচটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো আশা করি তোমাদের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। আর একটু পরে দেখবে আমাদের কিভাবে আবির দিয়ে দোল খেলা হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আজ খেলা ভাঙার খেলা, খেলা ভাঙার খেলা বাসা।
এখন সাড়ে সাতটা বাজছে, আর এরপর ঠাকুর বেরোবে, সঞ্জয় ঠাকুর নেবে। সবাই রেডি হয়ে চলে এসছে মন্দিরে, আর আমরাও চলে এলাম। হ্যাঁ, ওই তো জুতো এখানে খুলবো।
তা তো নয়, এটা মনে হয় না রে বাইরে
ছাতাটা খুলতে খুব রবি নিয়ে এনেছিল।
রবি রবি এটা খোলাও যত কঠিন আর রাখাও হাতে তত কঠিন, বিশাল ভারী।
পেরেকটা লাগাতে হবে।
দাঁড়া দাঁড়া,
ছাতাই দরকার গো, একটা ছাতাতে তোমার সব কভার হয়ে যাবে।
রবি রবি নিয়ে এসেছিল,
রবি নিয়ে এসেছিল। আর আর তো ছাতা আছে দু একটা না?
একটা আছে, এমনি ছাতা আছে একটা, আর এমনি আর বড় আছে।
আর
তুমি একটা ছাতা
এই দেখ, ছাতার ডাঁট খুলে যাচ্ছে বারবার।
তুমি আঠা যাচ্ছি কেন? তাহলে ইয়ে ইয়ে একবার
হ্যাঁ, একবার ধরে নিলে আর কোনো
ওজন কত ছাতাটা? বিশাল বিশাল ওজন, রাখা যায় না হাতে একবারে।
যত বড় তত বড়,
এটা শুধু গার্ড হবে মদন গোপালের আঠা,
গার্ড বলতে এটা একটা ইয়ে আর কিছু না, বৃষ্টি হলে ইয়ে হবে।
ওটা পায়ে লাগবে না তো? ঠিক করে তুলে নাও কোচাটা, কোনো কিছু যেন পায়ে না জড়িয়ে যায়। তো দেখো ঠাকুর নিয়ে ওই আটচালাতে যাওয়া হবে বলে সবাই স্নান করে একদম রেডি হয়ে মন্দিরে চলে এসেছে। তো সঞ্জয়কেও ঠাকুর নিতে বলা হয়েছে, কারণ এখন ঠাকুর নেওয়ার লোক সেরকম আর কি ছিল না, তো অনেকেই রেডি হয়েছিল। আসলে রাসের সময় অনেক লোক আসে, আর রাসের তিন দিন ধরে ঠাকুর নিতে হয়, তো তখন অনেক লোক পাওয়া যায়। আর এখন দোলের সময় গ্রামে অত কেউ আসে না, তো সেই জন্য ঠাকুর নেওয়ার লোক একটু অভাব হয়। আর তারপরে স্নান করতে হবে, যদিও তেমন কোনো অসুবিধা হয়নি, কারণ বেশ গরম ছিল, সন্ধ্যাবেলাতে স্নান করাটাও কোনো ব্যাপার না, রাসের সময় বরঞ্চ ঠান্ডা থাকে। তো আমার ইচ্ছে ছিল যে সঞ্জয় যেন রাধারানীকে নেয়, কিন্তু সঞ্জয়ের হাতে বিনোদ রায়কে দেওয়া হয়েছিল। তো যাই হোক, প্রথমবার ঠাকুর নিচ্ছে তো বিনোদ রায়কে দেওয়া হয়েছিল, কিন্তু বিনোদ রায়কে নেওয়া কিন্তু খুব একটা সোজা নয়। বিনোদ রায়ের হাতের নিচে মনে হয় প্রথমে নারায়ণ শিলাটা থাকে, তার উপরে বিনোদ রায়কে রাখা হয়। শুধুমাত্র বাঁ হাতের ভরের ওপরেই, মানে বাঁ হাতের কবজির ওপরেই কিন্তু বিনোদ রায়ের ভারটা থাকে। আর ঠাকুরটা ছোট্ট হলেও অনেক কিন্তু ওজন আছে, বলতে নেই। কিন্তু যাই হোক, সঞ্জয় খুব ভালোভাবেই বিনোদ রায়কে নিয়ে গেছে। তো যাওয়ার সময় বিনোদ রায়কেই সঞ্জয় পেয়েছিল। যাই হোক, ঠাকুর যে ঠাকুর চায় যার কোলে উঠতে, আমি এটাই বিশ্বাস করি আর কি, যে ঠাকুর চেয়েছে সঞ্জয়ের কোলেই উঠতে, সেই জন্যই হয়তো সঞ্জয় বিনোদ রায়কেই পেয়েছে। আর এই যে আমার দাদামণি, যেত তো দাদা, তো দাদামণির হাতে শ্রীমতীকে মনে হয় দেওয়া হয়েছিল, নিয়েছিল দাদামণি শ্রীমতীকে নিয়েছিল, মানে বিনোদ রায়ের ইনি হচ্ছেন অর্ধাঙ্গিনী, এটাই আমি শুনলাম। তো এখন শ্রীমতীকেও নিয়ে যাওয়া হয়। আগে কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরা দেখিনি, তিনজনকেই নিয়ে যাওয়া হতো, রাধারানী, মদন গোপাল আর বিনোদ রায়। তো এখন দেখছি শ্রীমতীকেও নিয়ে যাওয়া হয়। যাই হোক, অনেক কিছু যুগে যুগে পাল্টায়, তো সেরকম এখানেও অনেক কিছু নিয়মকানুন পাল্টেছে বা নতুন নিয়মকানুন কিছু নিয়ে এসেছে। মানে বিনোদ মদন গোপালের সঙ্গে যেমন রাধামণি রাধারানী যাচ্ছে, তো বিনোদ রায়ের সঙ্গেও তার স্ত্রীকে নিয়ে যাওয়া উচিত, এরকম হয়তো মনে হয়েছে। নিয়ম আছে, সবাই কিন্তু এক লাইনেই হাঁটবে, অনেকটা নিয়ম আছে। তো সরু রাস্তার মধ্যে এক লাইনে হয় না, আগু পিছু করে যেতে হবে। তো এই দৃশ্য দেখার মতন, আর আমি এত বছর পর দেখছি, আমি তো যা দেখছি আমার একদম মন প্রাণ সব চোখ জুড়িয়ে যাচ্ছে। আর মদন গোপালের রূপ, রাধারানীর রূপ দেখে তো মন মানে কি বলবো, চোখ তো সরাতেই ইচ্ছে করে না। তো এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও কিন্তু চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমি যখন মদন গোপালকে সামনে দেখছিলাম তখনও আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, চলো বাজনা বাজাতে বাজাতে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। আর আমি এই রাস্তা দিয়ে দৌড়ে আগে গিয়ে যাচ্ছি আর কি, মানে ওই রাস্তা দিয়ে ঠাকুরকে নিয়ে যাচ্ছে, আমি সামনে থেকে ভিডিও করবো বলে অন্য রাস্তা দিয়ে সামনে এসে দাঁড়িয়ে গেলাম।
আয় আমার সাথে সাথে। ও মিমা আছে, ঠিক আছে। দেখে উঁচু, এইখানে তো চটি পরে ওঠা যাবে না।
না না না, চটি নিচে।
দেখতে ভালো লাগে। ওখানে একটু, এখানে একটু।
আমি তো ওপরে উঠে ভালো করে ভিডিও ফটো তুলে নিয়ে এলাম। দেখো সব আর রং খেলা শুরু হয়ে গেছে।
তোমায় নিধু বলে আজ হোলি খেলবো মদন গোপাল সনে, পেয়েছি তোমায়
ঠাকুরকে আটতলায় এনে আগে বসানো হয়েছে, তারপরে ঠাকুরের আবির সাজানো হয়েছে, সাজানোর পরে ঠাকুরের গায়ের আবির দিয়ে আমাদেরকে আগে প্রথমে কপালে একটা করে তিলক দেওয়া হলো, তারপরে আমরা কিন্তু রং খেলা শুরু করলাম। তো আমরা খুব একটা বেশি রং খেলিনি, তাই একটু সাইডে সাইডে ছিলাম, আগেই বলে দিই, কারণ পরের দিন ভোরবেলাতেই আমাদের বেরোনোর ছিল। আর আমরা যদি একটু বেশি রং খেলতাম তাহলে আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে তবে রাত্রেবেলায় শুতে হতো। তো সেই কারণে আমি একটু মানে আমি আমার ছেলে আমরা সবাই, আর সঞ্জয় তো ঠাকুর নিয়েছিল, ওকে তো এমনিই কেউ রং দিতে পারেনি। তো আমরা নিজেদের মধ্যে একটু একটু খেলেছি, তবে মা চুলটাকে একটু বাঁচিয়েই রেখেছি যাতে চুলের মধ্যে মাথার মধ্যে কেউ সেরকম আবির না দিতে পারে, তাই একটু সাইডে সাইডেই রং খেলেছি। তো যাই হোক, নিজেদের মধ্যে খুব মজা করেই রং খেলেছি, যতটুকু খেলেছি, যতটুকু দোল খেলেছি মজা করেই খেলেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এরপর কিন্তু ওইখানে দেখছো যে মেয়েগুলো কিন্তু খুব মানে আবির দিয়ে খেলছে, আর ওরা এরপর কিন্তু আরও মানে নাচ গানে পুরো মানে প্রোগ্রামটা খুব সুন্দর করেই আর কি সাজিয়েছে, খুব ভালো লাগছিল, দেখতে থাকো।
শূন্য হয়ে গেল শশী কেড়ে নেব চূড়াবাসী।
কে গাইছে? দাদামণি, দাদামণি গাইছে।
আরে কুমকুম মারিব তোমার বাঁকা নয়নে, শুনো হে কালো বর, আবিরে আজ করব বিবরণ। শুনো হে কালো বরণ, আবিরে আজ করব বিবরণ। আবিরে আজ করব বিবরণ। আরে কুমকুম মারিব তোমার বাঁকা নয়নে, কুমকুম মারিব তোমার বাঁকা নয়নে। একলা পেয়েছি তোমার নিধুবনে, একলা পেয়েছি তোমার নিধুবনে, নিধুবনে, একলা পেয়েছি তোমার নিধুবনে, একলা পেয়েছি তোমার। শোনো হে কালো শশী, কেড়ে নেব চোরাবাসী।
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে আমাদের এই মদন গোপালের কিভাবে মঙ্গলদ্বীপে আবির্ভাব হয়েছে সেই ব্যাপারে একটুখানি শুনিয়ে দিই।
নাচের মতো মিউজিক পাচ্ছে না, মিউজিকটা ঠিক নাচের মতো পাচ্ছে।
হয়তো পুরো গল্পটা বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই একটুখানি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে আমাদের এই মঙ্গলদ্বীপে পর্ণি গোপাল ঠাকুর মানে পানুয়া গোপাল ঠাকুর, তার জন্ম হয়েছিল নশো পঞ্চাশ বঙ্গাব্দ। তো তার পত্নী ছিলেন লক্ষ্মীপ্রিয়া, তার জন্ম হয়েছিল নশো বাষট্টি বঙ্গাব্দ। তো তারা সেই পর্ণি গোপালের কোনো পুত্র ছিল না, উনি পাঁচজনকে দত্তক নিয়েছিলেন শ্রী কাশীনাথ বন্দ্যোপাধ্যায়ের পঞ্চপুত্রকে। তো সেই তাদের নামের মধ্যে আমি আর যাচ্ছি না। তো সেই পানুয়া গোপাল ঠাকুরের হাত ধরেই আমাদের মদন গোপালের আবির্ভাব হয়, শ্রী শ্রী পর্ণি গোপাল ঠাকুরের হাত ধরে ঠাকুরবাড়ির ঐতিহ্যের সাথে যুক্ত হয় শ্রী রাধা বিনোদ রায়জি ও শ্রী শ্যামচাঁদ বলরামের নিত্য সেবা পূজা এবং অন্যান্য উৎসব অনুষ্ঠান। তো তারপরেই আমাদের এই ঠাকুরবাড়িতে এই উৎসব অনুষ্ঠানের পরম্পরা চলতে থাকে। খুবই লোকবল কম ছিল, কিন্তু তাও আমরা খুব নিষ্ঠাভাবে কিন্তু ঠাকুরের নিত্য সেবা এবং এই রাস, দোল, জন্মাষ্টমী, আনুষঙ্গিক যা যা অনুষ্ঠান আমরা কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে করে থাকি। এবং আমাদের বিশ্বাস যে মদন গোপাল আমাদের সাথে আছে আর তার সমস্ত অনুষ্ঠান, তার সেবা তিনি নিজেই কিন্তু চালিয়ে নেন, এটাই আমাদের কিন্তু বিশ্বাস। তো এই হচ্ছে আমাদের মদন গোপালের মঙ্গলডিতে কীভাবে আবির্ভাব হয়েছিল তার একটুখানি সামান্য মানে ইতিহাস তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো এখানে তো খুবই মজা হচ্ছে, মাঝে মাঝেই গান, নাচ, আনন্দ অনুষ্ঠান চলছে। আর তার সাথে সাথে আমি কিন্তু তোমাদেরকে একটু একটু করে আমাদের এই মদন গোপালের ইতিহাস গল্প, ইতিহাসের গল্প মানে কীভাবে আবির্ভাব হয়েছিল তার গল্প একটু একটু করে আমি তোমাদের সামনে মানে প্রদর্শন করব। তো এবার ঠাকুরের বাড়ি যাওয়ার পালা, মানে মন্দিরে যাওয়ার পালা। তো দেখো আমার যে ইচ্ছা ছিল সঞ্জয় যেন রাধারানীকে পায়, তো যাওয়ার সময় মন্দিরে যখন ফিরে ফিরে যাওয়া হচ্ছে, এখানে দোল খেলা হওয়ার পরে, তখন কিন্তু সঞ্জয়ের কোলে রাধারানীকেই দেওয়া হয়েছিল। তো যাই হোক, মনের ইচ্ছা ঠাকুরকে মানে যেটাই আমরা খুব মন দিয়ে যে ইচ্ছাটা করব মনে, তো আমার মনে হয় সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হয়। তো আমার সঞ্জয় যেহেতু প্রথমবার ঠাকুর নিল, তো মানে আমার মনের ইচ্ছাও পূরণ হলো আর সঞ্জয়ের ঠাকুরকে নেওয়াও হলো। তো যাই হোক, আমার খুব ভয় ছিল সঞ্জয়, অবশ্য ভয়ও ভয় ছিল না, কারণ আমি জানি সঞ্জয় খুব ভালো দায়িত্বের সাথেই এই কাজটা করতে পারবে, কারণ আমাদের অনেক রকম নিয়ম আছে তো, তো সেই নিয়মকানুনগুলো তো আর ও জানে না। তো যাই হোক, যেমন করে আমরা বাজি ফাটাতে ফাটাতে প্রসেশন করে এখানে এসেছিলাম আটচালাতে, সেরকম করেই আবার কিন্তু ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। তো মন্দিরে নিয়ে গিয়ে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আরতি হবে, আর আরতিটাও খুব সুন্দর দেখার মতো। চলো দেখতে থাকো, আর সাথে সাথে আমি তোমাদেরকে আরও কিছু গল্প ছোট্ট ছোট্ট করে শোনাতে থাকবো।
তো চলো বন্ধুরা, আর একটা ছোট্ট একটা কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের এই মঙ্গলডিহি গ্রামের নামকরণ কিভাবে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করছি। মঙ্গলডিহি গ্রাম বহু বহু পূর্ব হইতেই একটি বর্ধিষ্ণু গ্রাম হিসেবে জনসমাজে পরিচিত। গ্রামের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলার বা মঙ্গলচণ্ডীর নাম অনুসারে গ্রামের নাম মঙ্গলডিহি হয়। তো তোমাদের সঙ্গে আমিও কিন্তু জানতে পারছি কেন জানো, কারণ আমাদের বাড়ির থেকে আমার দাদামণি একটা বই ছাপিয়েছে, সেই বইটা আমি পড়তে পড়তেই তোমাদের সঙ্গে এই ভয়েস ওভারটা দিচ্ছি, আর তাই এত কিছু জানতে পারছি। অন্য রাস্তা দিয়ে আগে মন্দিরে চলে এলাম। বাবান চটি এইখানে খোল, ওই দিক দিয়ে আসছে।
মাথায় হাত দাও, বাবানের মাথায়, বাবা ছেলেটা মাথায়, আরে মাথায় হাত দাও, এই মাথায় হাত দাও, বাবানের মাথায়, বাবানের সন্তুর মাথায় দিয়ে দাও।
বাবার পেয়েছিস? এই তুই পেয়েছিস? পেয়েছিস? হ্যাঁ, রাখ রাখ।
তো আমাদের আরতি, ভোগ আরতি, শয়ন আরতি যা হয়েছে, আমার অল্প বিদ্যা অল্প বুদ্ধি দিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। যা বলেছি যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে আমাকে শিখিয়ে দিও। আর আমি আমার যতটুকু জ্ঞান ততটুকু দিয়ে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম, নিজে যতটুকু বুঝতে পেরেছি। তো যাই হোক, আর এখন দেখো আমরা সবাই মিলে মন্দিরে কি শান্তিতে যে বসে আছি, মানে কোনো তাড়া নেই আর কি, যে রাত হয়েছে কি এ হয়েছে। তো খুব একটা রাত হয়নি অবশ্য, দশটা সোয়া দশটার মধ্যেই সব কিছু হয়ে গেছে। তো আমরা বসে বসে সবাই একটু গল্প করছিলাম, ঠাকুরের এই সেবা কি করে আগামী দিনে কিভাবে চলবে এই সব নিয়েই আমার দাদারা একটু আলোচনা করছিল। তো তারপরে আমরা মানে লাস্টে যে ভোগ দেওয়া হয় ঠাকুরকে শয়নের আগে, সেই ভোগ দিয়ে আমরা প্রসাদ তোসাদ নিয়ে বাড়ি চলে গেছি। তো এবারে দোলযাত্রা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে। আর আমার তো খুব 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 ভালো লেগেছে। তো আমার ভাই খুব সুন্দরভাবে এই দায়িত্বটা পালন করেছে, পাশে আমরা ছিলাম, এইটুকুই যা।
তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বেশি ভালো লাগলে একটু কমেন্ট করে দিও, জয় মদন গোপাল লিখে দিও কমেন্টে, তাহলেও হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। জয় মদন গোপাল রাধা রানী।